এক রাখাল আর পরীর গল্প। এক ছিল রাখাল ছেলে, নাম ছিল রিপন। সে প্রতিদিন গরু চড়াতে চলে যেত গ্রামের পাশের এক গভীর বনে। বনটি ছিল রহস্যময়, আর সেখানকার বড় বড় গাছপালার ফাঁকে ফাঁকে ছড়িয়েছিল এক অদ্ভুত মায়াবী পরিবেশ। এক পরীর সাথে দেখা। একদিন গরু চড়াতে গিয়ে রিপন গভীর জঙ্গলে ঢুকে পড়ল। হঠাৎ সে দেখতে পেল এক অপূর্ব সুন্দরী মেয়ে, যার গায়ে ছিল চিকচিক করা সোনালি পোশাক, মাথায় ঝলমলে মুকুট, আর তার পায়ের নিচে মাটি ছোঁয়ায়নি। সে যেন হাওয়ায় ভাসছে। রিপন অবাক হয়ে জিজ্ঞাসা করল, তুমি কে? মেয়েটি মিষ্টি হেসে বলল, আমি এক আকাশ পরী। আমার নাম চন্দ্রলতা। আমি প্রতি পূর্ণিমার রাতে এই বনে নেমে আসি। কিন্তু তুমি কে? রিপন তার পরিচয় দিল, আর দুজনের মধ্যে গল্প শুরু হলো। ধীরে ধীরে তারা বন্ধুত্ব হয়ে উঠল, বন্ধুত্ব থেকে ভালোবাসা। প্রতিদিন সন্ধ্যার সময় চন্দ্রলতা গোপনে রিপনের সাথে দেখা করতে আসতো। তারা একসাথে বনভোজন করত, হাসতো, গাইতো। ধীরে ধীরে তাদের মধ্যে এক অদ্ভুত ভালোবাসার সম্পর্ক গড়ে উঠল। কিন্তু চন্দ্রলতা জানত, সে তো এক পরী, সে মানুষের জগতে বেশি দিন থাকতে পারবে না। বিচ্ছেদের শঙ্কা। একদিন চন্দ্রলতা কান্না ভেজা কণ্ঠে বলল, রিপন, আমাকে ফিরে যেতে হবে। পরীদের রাজ্যে আমার জন্য অপেক্ষা করছে কঠিন শাস্তি, কারণ আমি একজন মানুষের সঙ্গে এতদিন ধরে দেখা করছি। রিপন ব্যথিত হয়ে বলল, তাহলে আমাকে নিয়ে যাও তোমার রাজ্যে, আমি তোমার সঙ্গে থাকতে চাই। কিন্তু চন্দ্রলতা জানালো, মানুষের রাজ্য আর পরীদের রাজ্য আলাদা। একজন মানুষ কখনো পরীদের রাজ্যে যেতে পারে না। শেষ দেখা। শেষ রাতে চন্দ্রলতা একবারের জন্য রিপনের হাত ধরে বলল, আমি চলে যাচ্ছি, কিন্তু তোমার স্মৃতি আমার হৃদয়ে থাকবে চিরদিন। রিপন কাঁদতে কাঁদতে বলল, আমি অপেক্ষা করব তোমার জন্য, যদি কখনো ফিরে আসো। তারপর চন্দ্রলতা ধীরে ধীরে আকাশের দিকে উড়ে গেল আর মিলিয়ে গেল চাঁদের আলোয়। রিপন সারা জীবন সেই বনে গরু চড়াতে গিয়েছে, সেই পুরনো স্মৃতিগুলো বয়ে নিয়ে বেরিয়েছে, এই আশায় যে কোনো একদিন পূর্ণিমা রাতে চন্দ্রলতা আবার ফিরে আসবে।